নমস্কার বন্ধুরা, banglaybiniyog ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে সকলকে স্বাগত জানাই। তো অবশেষে আমরা নিফটি 50 সহ অন্যান্য ইন্ডেক্সগুলির কিন্তু বেশ ভালো কারেকশান দেখতে পেলাম। এটি কিন্তু হওয়ার কথা ছিল। কয়েকদিন আগেই আমি কিন্তু একটি ভিডিওতে বলেছিলাম আগামী কিছুদিনের মধ্যেই মার্কেটের কিন্তু কিছুটা কারেকশান দেখতে পারি। তো এমনটাই হলো, এটাই কিন্তু হওয়ার কথা, কারণ মার্কেটের ধর্মই কারেকশান এবং র্যালি। তো যদি আমরা গত এক বছরের নিফটি 50-র মুভমেন্ট দেখি, প্রায় 20% আপ। এটি কিন্তু খুব কম বছরেই দেখা যায়। তো বন্ধুরা, 2024 সালেও কিন্তু আমরা বেশ ভালো মুভমেন্ট দেখতে পারি। এই বছরে কিন্তু কিছুটা কারেকশান অর্থাৎ কনসলিডেশনের সঙ্গেই কিন্তু মার্কেট এগোবে বলে আশা করা যাচ্ছে। এমন সময়ে আমাদের পোর্টফোলিওতে আমরা যদি বেশ ভালো শেয়ার রাখতে পারি, তাহলে কিন্তু আগামী কয়েক বছরে আমরা কিন্তু ভালো রিটার্ন পেতে পারি। তো চলুন দেখা যাক আগামী দিনে কোন শেয়ারটি আমাদের পোর্টফোলিওতে রাখলে আমরা ভালো রিটার্ন পেতে পারি। তো ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমাদের চ্যানেল থেকে শেয়ার বাজারের নিয়মিত আপডেট খবর পেতে এবং শেয়ার বাজার সম্পর্কে নতুন নতুন তথ্য জানতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক ভিডিওটি। rail vikas nigam লিমিটেড অর্থাৎ rvnl, বর্তমানে শেয়ার বাজারে এই শেয়ারটি কিন্তু ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে। গত এক বছরের মধ্যে শেয়ারটি কিন্তু 400%-এর কাছাকাছি রিটার্ন দিয়েছে। হ্যাঁ বন্ধুরা, গত মার্চ মাসেই এই শেয়ারটির দাম ছিল 60 টাকার কাছাকাছি। আমি কিন্তু তখন বারবার বলেছিলাম এই শেয়ারটি নেওয়ার জন্য সুবর্ণ সুযোগ চলছে এখন। তো বন্ধুরা, এই কয়েক মাসের মধ্যেই এক বছর না হতেই এক একটি শেয়ার কিন্তু 250 টাকার কাছাকাছি পৌঁছে গেছে। তো আগামী দিনে এই শেয়ারটির শর্ট টার্মের টার্গেট কত এবং লং টার্মে শেয়ারটি কত দূর যেতে পারে আজকের ভিডিওতে আলোচনা করব। যখনই আমরা কোনো শেয়ার কিনতে যাব, প্রথমেই কিন্তু আমাদের সেই শেয়ারটির টেকনিক্যাল চার্ট এবং কোম্পানিটির ফান্ডামেন্টাল দিক সম্পর্কে খুব ভালোভাবে জেনে নিতে হবে, যাতে আমাদের লসের সম্ভাবনাটা কমে যায়।
তো যদি আমরা শেয়ারটির অ্যাডভান্স চার্ট দেখি, 238 টাকা 50 পয়সার কাছাকাছি শেয়ারটির কিন্তু দারুণ একটি সাপোর্টিং লাইন রয়েছে। বর্তমানে কারেকশানের মধ্যেও এই শেয়ারটি কিন্তু ব্যাপক রিটার্ন দিচ্ছে। হ্যাঁ বন্ধুরা, এই শেয়ারটি কিন্তু পজিটিভেই রয়েছে। তো আগামী দিনে 248 টাকা 10 পয়সার কাছাকাছি শেয়ারটি কিন্তু একটি রেজিস্ট্যান্স লাইন ফেস করতে পারে। যদি এই রেজিস্ট্যান্সটি শেয়ারটি ভাঙতে পারে, তাহলে কিন্তু আবার লম্বা র্যালি দেখাতে পারে। কোম্পানিটি 2003 সালে প্রতিষ্ঠিত হয় এবং কোম্পানিটি কিন্তু ভারত সরকারের মিনিস্ট্রি অফ রেলওয়ের সঙ্গে সরাসরি যুক্ত রয়েছে। যদি আমরা কোম্পানিটির বিজনেস দেখি, gauge conversion, new lines, railway electrification, major bridges, workshop ইত্যাদি। তো বন্ধুরা, বর্তমানে ইন্ডিয়ান গভর্নমেন্ট যেভাবে রেলের দিকে ঝোঁক বাড়িয়ে চলেছে এবং নতুন নতুন রেলের প্রজেক্ট আসছে, তাতে কিন্তু বোঝাই যাচ্ছে আগামী দিনে কিন্তু রেল সেক্টর আরও দারুণ গতিতে বাড়তে পারে। কারণ গত 3 বছরে ভারত সরকারের এই মিনিস্ট্রি অফ রেলওয়ের মধ্যে নতুন প্রায় 900টি ট্রেন সংযোজিত হয়েছে, যা আগামী 3 বছরের মধ্যে টার্গেট রাখা হয়েছে প্রায় 3000 পিস। তো বন্ধুরা ভাবুন কত বড় প্রজেক্ট। তো আগামী দিনে কিন্তু আমরা এই শেয়ারটির দারুণ মুভমেন্ট দেখতে পারি। কোম্পানিটির বর্তমানে মার্কেট ক্যাপিটাল 50,000 কোটি টাকার কাছাকাছি, যেখানে এক একটি শেয়ারের বর্তমান দাম 240 টাকার কাছাকাছি। 52 উইকসে এক একটি শেয়ারের সর্বোচ্চ দাম 246 টাকা, যেখানে সর্বনিম্ন দাম 56 টাকা। স্টক পি রয়েছে 33.9। যদি আমরা শেয়ারটির বুক ভ্যালু দেখি 37 টাকার কাছাকাছি। তো বন্ধুরা, প্রতি কোয়ার্টারের রেজাল্টের উপরে কিন্তু এই বুক ভ্যালু নির্ভর করে। আগামী কোয়ার্টারগুলিতে কোম্পানির রেজাল্ট যদি ভালো আসে, তখন কিন্তু বুক ভ্যালু অটোমেটিক বেড়ে যাবে। কোম্পানিটি কিন্তু বর্তমানে 1%-এর কাছাকাছি ডিভিডেন্ড দিচ্ছে। তো কোম্পানিটি কিন্তু প্রফিটেই রয়েছে। ROC অর্থাৎ return on capital employed 17.8%, যেখানে ROE 20.8%। তো ROC এবং ROE কিন্তু বেশ ভালো অবস্থাতেই রয়েছে। শেয়ারটির ফেস ভ্যালু 10 টাকা, অর্থাৎ বন্ধুরা আগামী দিনে এই শেয়ারটি স্প্লিট হয়ে এক একটি শেয়ার কিন্তু হয়ে যেতে পারে 10 গুণ। অর্থাৎ আপনার পোর্টফোলিওতে বর্তমানে যদি এই শেয়ারটি 100 পিস থাকে, আগামী দিনে কিন্তু হয়ে যেতে পারে 1000 পিস।
এবার আমরা কোম্পানিটির কিছু পজিটিভ দিক দেখব। Company has delivered good profit growth of 20.3% CAGR over last 5 years. Company has been maintaining a healthy dividend payout of 33%. তো এই দুটি দিক দেখেই কিন্তু বোঝা যাচ্ছে কোম্পানিটি কিন্তু ফান্ডামেন্টালি যথেষ্ট স্ট্রং। কারণ বন্ধুরা, গত 5 বছর কোম্পানিটি কিন্তু প্রতি বছর 20%-এর উপরে তাদের প্রফিট বাড়াতে পেরেছে এবং কোম্পানিটি কিন্তু 33% ডিভিডেন্ড দিচ্ছে। যদি আমরা নেগেটিভ দিক দেখি, promoter holding has decreased over last quarter 5.36%। তো বন্ধুরা, প্রোমোটারের ব্যাপারটা যদি আমরা দেখি, এটি কিন্তু প্রত্যেক মাসেই চেঞ্জ হয়, তো এটি নিয়ে কিন্তু ভাবনার খুব একটা কারণ নেই। জুন 2021 অনুযায়ী কোম্পানির সেলস 3869 কোটি টাকা, যেখানে জুন 2022-এ 4641 কোটি টাকা এবং মার্চ 2023 অনুযায়ী 5720 কোটি টাকা, যেখানে সেপ্টেম্বর 2023-এ 4914 কোটি টাকা। তো দিনের পর দিন কোম্পানির সেলস কিন্তু বেড়েই চলেছে, এটি কিন্তু কোম্পানিটির জন্য পজিটিভ সাইন। পাশাপাশি যদি আমরা অপারেটিং প্রফিট দেখি, সেটিও কিন্তু দিনের পর দিন বেড়েই চলেছে। কোনো কোয়ার্টারেই কিন্তু কোম্পানি লস করেনি, এটি কিন্তু কোম্পানিটির জন্য দারুণ খবর। জুন 2021 অনুযায়ী কোম্পানির নেট প্রফিট 232 কোটি টাকা, যেখানে মার্চ 2023-এ 359 কোটি টাকা এবং জুন 2023 অনুযায়ী 343 কোটি টাকা, যেখানে সেপ্টেম্বর 2023-এ কোম্পানির প্রফিট 394 কোটি টাকা। লক্ষ্য করে দেখুন, প্রতি কোয়ার্টারে কিন্তু কোম্পানির প্রফিট বেড়েই চলেছে, এটি কিন্তু কোম্পানিটির জন্য দারুণ খবর। পাশাপাশি যদি আমরা ইপিএস দেখি, সেটিও কিন্তু দেখব দিনের পর দিন বেড়েই চলেছে, এটি কিন্তু কোম্পানিটির জন্য দারুণ খবর। কারণ কোনো শেয়ার কেনার ক্ষেত্রে যদি আমরা ইপিএসের দিকে লক্ষ্য করি, যদি ইপিএস বাড়ে সেই শেয়ারটির দাম কিন্তু বাড়বেই বাড়বে। যদি আমরা কোম্পানিটির ইয়ারলি সেলস দেখি, তাহলে কিন্তু চমকে যাব। মার্চ 2016 অনুযায়ী কোম্পানির ইয়ারলি সেলস 4540 কোটি টাকা, যেখানে মার্চ 2018 অনুযায়ী 7597 কোটি টাকা এবং মার্চ 2020 অনুযায়ী 14,531 কোটি টাকা, যেখানে মার্চ 2023 অনুযায়ী 20,282 কোটি টাকা। তো বন্ধুরা, প্রতি বছর কোম্পানির সেলস কিন্তু ব্যাপকভাবে বাড়ছে। কোনো কোম্পানির যখন সেলস বাড়ে তখন কিন্তু প্রফিটও বাড়ে, আর প্রফিট বাড়লে আপনার শেয়ারের দাম কিন্তু বাড়বেই বাড়বে। পাশাপাশি যদি আমরা ইয়ারলি অপারেটিং প্রফিট দেখি, সেটিও কিন্তু দেখব প্রতি বছর ব্যাপকভাবে বাড়ছে। যেখানে মার্চ 2017-এ অপারেটিং প্রফিট ছিল 228 কোটি টাকা, সেখানে মার্চ 2019-এ 531 কোটি টাকা এবং মার্চ 2021 অনুযায়ী 880 কোটি টাকা, যেখানে মার্চ 2023 অনুযায়ী 1247 কোটি টাকা। মার্চ 2017 অনুযায়ী কোম্পানির রিজার্ভ 1472 কোটি টাকা, যেখানে মার্চ 2019 অনুযায়ী 2311 কোটি টাকা এবং মার্চ 2021 অনুযায়ী 3551 কোটি টাকা, যেখানে মার্চ 2023-এ 5240 কোটি টাকা এবং সেপ্টেম্বর 2023 অনুযায়ী 5823 কোটি টাকা। তো প্রত্যেক বছর কোম্পানির রিজার্ভ কিন্তু বেড়েই চলেছে, এটি কিন্তু কোম্পানিটির জন্য ভালো খবর। পাশাপাশি যদি আমরা বরোয়িংস দেখি, সেটিও কিন্তু বেড়েই চলেছে, কিন্তু হালে কয়েক বছর কোম্পানির বরোয়িং কিন্তু কমছে, এটি কিন্তু কোম্পানিটির জন্য দারুণ খবর। চলুন দেখা যাক কোম্পানিটির শেয়ার হোল্ডিং প্যাটার্ন। কোম্পানিটির শেয়ার প্রোমোটারের কাছে আছে 72.84%, যেখানে এফআইয়ের কাছে 2.32% এবং ডিআই এর কাছে 5.83%। পাবলিকের কাছে কিন্তু এই শেয়ারটি আছে 19.01%। তো বন্ধুরা, যদি আমরা এফআইয়ের স্টেকের দিকে লক্ষ্য করি, তাহলে কিন্তু দেখব দিনের পর দিন বেড়েই চলেছে। এটি কিন্তু কোম্পানিটির জন্য দারুণ খবর, কারণ কোনো কোম্পানির শেয়ার যখন এফআইয়ের কাছে দিনের পর দিন বাড়ে, তখন কিন্তু বুঝতে হবে শেয়ারটির দামও বাড়বেই বাড়বে। তাছাড়া বন্ধুরা, বর্তমানে ভারত সরকার যেভাবে রেলের দিকে ফোকাস বাড়াচ্ছে, রেলের যেভাবে ডেভেলপমেন্ট করছে, তাতে কিন্তু বোঝাই যাচ্ছে আগামী দিনে কিন্তু এই শেয়ারটি দারুণ জায়গায় পৌঁছতে পারে। কিন্তু শেয়ার বাজার মানেই ঝুঁকিপূর্ণ, তাই আমি বলবো আপনার পোর্টফোলিওতে যদি এই শেয়ারটি আপনার সাধ্য মতন কিনে রাখেন, তাহলে কিন্তু আগামী কয়েক বছরে আপনি হয়ে যেতে পারেন মাল্টিব্যাগার। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন এবং আমাদের চ্যানেলের সঙ্গে জুড়ে থাকতে শেয়ার বাজার নিয়ে নিয়মিত আপডেট খবর পেতে এবং শেয়ার বাজার সম্পর্কে নতুন নতুন তথ্য জানতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।